আমরা কিছু ভুল ধারণা আছে স্যার। প্রথমে যে আমরা শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিখে আসছি যে খাদ্যের নির্যাস পুষ্টি, এটা ভুল মেসেজ। আবার আমরা পুষ্টিকর খাবার বলি, এটাও ভুল মেসেজ। এবং আমরা এখানে আরো কিছু দেখাতে চাচ্ছি যে পুষ্টির যে খাদ্যের যে উপাদান 6টার জায়গায় এখন আবার 7টা। আমরা মাছ, মাংস, দুধ, ডিমকেই আমিষ জাতীয় খাদ্য মনে করি, কিন্তু এই উদ্ভিজ আমিষ যে খাদ্য আমিষ জাতীয় অনেকেই জানি না। আবার অনেকে শুধু এক প্রকার ডাল খেয়েই মনে করে যে আমিষ খাইলাম, কিন্তু 3 প্রকারের ডাল একত্র না করলে 10টা অ্যামাইনো অ্যাসিড হয় না। যার কারণে আমরা এই পুষ্টিকোণের থেকে মেসেজ দিচ্ছি যে অন্তত 3 প্রকারের ডাল একত্র করে খেতে হবে। এছাড়া আমরা স্যার ছবির মাধ্যমে কিছু দেখাচ্ছি যে আমাদের এখন যেহেতু সবাই ফাস্টফুড এবং চাইনিজ আইটেম বেশি খাচ্ছে, এই দুইটা মানুষকে দেখিয়ে বলছি যে কে সুস্থ। আবার এখানে দেখাচ্ছি যে 1 থেকে 5 বছরের শিশু কিভাবে আমরা সুস্থ পুষ্টি নির্ণয় করব, যে এখানে বয়স অনুযায়ী উচ্চতা অনুযায়ী ওজন কতটুকু থাকতে হবে এটা দেখাচ্ছি। পুষ্টিকর খাবার যে টাকা ছাড়াও খাওয়া যায়, সস্তা খাবার দামি খাবারের মাধ্যমে, সেটা আমরা বোঝাচ্ছি। এখানে আমরা স্যার এই যে শিশুদের যে প্রথম 1000 দিন, এই 1000 দিনকে বলা হয় সোনালী দিন। এটা কেন? এই 1000 দিনেই কিন্তু স্যার ব্রেন গঠন হয়। কে প্রশাসন ক্যাডার অফিসার হবে, কে একজন ড্রাইভার হবে, এই জিনিসগুলো ব্রেনের বিকাশ কিন্তু এই 1000 দিনের মধ্যে সম্পূর্ণ হয়। তাই এই জিনিসটা আমরা এই ছবি এবং আমরা বিষয়গুলো বোঝাচ্ছি। এরপর স্যার আমরা এখানে দেখাচ্ছি যে প্রাপ্তবয়স্ক মানুষ, আমরা সাধারণত প্রসূতি মা, গর্ভবতী মা, এদেরকে আমরা একই রকম খাবার দিই, কিন্তু আমরা এখানে দেখাচ্ছি একজন পুরুষ কি খাবে, একজন মহিলা কি খাবে, একজন গর্ভবতী মহিলা কি খাবে, একজন প্রসূতি মহিলা কি খাবে। এরপরে আমরা এখানে আরেকটু স্যার দেখাচ্ছি, এই জিনিসটাই হচ্ছে আমাদের প্রধান সমস্যা। আমাদের মা বোনেরা যে খাদ্য রান্না করে, এই টোটাল প্রক্রিয়াটাতেই 80 থেকে 90% ভুল। দর্শক, এই পর্বে আপনাদের সামনে তুলে ধরবো পুষ্টি কি এবং পুষ্টির উপাদান বলতে আমরা যা বুঝি সেটা কি ঠিক নাকি না ভুল, এবং পুষ্টি বা খাদ্য উপাদানের কাজ কি।
কৃষি অধিদপ্তরে মেলা মেলাইছে হায়রে এই গাছেরও মেলা। ওরে 12 মাসি ড্রাগন আছে, 12 মাসি মালটা আছে, আছে সব জনা গুনাগুন জানে সর্বজনা রে, জানে সর্বজনা। ওরে 12 মাসি মালটা আছে আরো দেশি ফল, 12 মাসি মালটা আছে আরো দেশি ফল। ওরে কোন ফলেতে কোন গুণ আগুন বলছে মুরুবিরা রে, বলছে মুরুবিরা। গাবের মধ্যে আছে আইরে দাঁতের ক্যালসিয়াম, ওরে এই বলে ফলে আছে যত ক্যালসিয়াম। ওরে কাঠবাদামে আছে আরো বড় এনার্জি, পেয়ারাতে আছে আরো আপেলের শক্তি। আমরা দেশি ফল খাই, আবার দেশি গাছ লাগাই। গাছ লাগান, পরিবেশ বাঁচান, গাছ লাগান, অক্সিজেন বাড়ান, গাছ লাগান, দেশ বাঁচান। আমরা সবাই বৃক্ষ লাগাই, বৃক্ষ লাগাই, বৃক্ষ লাগাই।
আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, মতলব দক্ষিণ চাঁদপুর। দর্শক, কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর চাঁদপুর কর্তৃক আয়োজিত 3 দিন ব্যাপী ফল, পুষ্টি ও বৃক্ষ মেলা থেকে আপনাদেরকে 15টি পর্বের মাধ্যমে এই মানুষের জীবন ধারণের জন্য, সুস্থভাবে বেঁচে থাকার জন্য কিভাবে কি করতে হবে বিস্তারিত তুলে ধরবো। প্রথম পর্বে থাকবে অসুস্থ শিশু এবং সুস্থ এবং অসুস্থ ব্যক্তি আপনারা কিভাবে চিনবেন তার বিস্তারিত। দ্বিতীয় পর্বে থাকবে পুষ্টি কি এবং পুষ্টি অনুযায়ী সুষম খাদ্য উপাদানের কাজ। তৃতীয় পর্বে থাকবে কাজ অনুযায়ী খাদ্যের শ্রেণী বিভাগ এবং দৈনন্দিন দামি এবং সস্তা খাবার। চতুর্থ পর্বে থাকবে শিশু এবং প্রত্যেক প্রাপ্তবয়স্ক মানুষের দৈনিক খাদ্য গ্রহণ মাত্রা অর্থাৎ ডায়েট চার্ট। পঞ্চম পর্বে থাকবে শিশুর জীবনের সোনালী 1000 দিন কি এবং কেন এটা গুরুত্বপূর্ণ। ষষ্ঠ পর্বে থাকবে খাদ্যের পুষ্টিমান অক্ষুণ্ণ রেখে রান্না ও খাবার গ্রহণ কৌশল। সপ্তম পর্বে থাকবে বয়স অনুযায়ী শিশুর স্বাভাবিক ওজন ও উচ্চতা এবং 3 বছর বয়সী স্বাভাবিক এবং অস্বাভাবিক শিশু চেনার কৌশল। অষ্টম পর্বে থাকবে কোন শাকসবজিতে কোন ভিটামিন রয়েছে তার বিস্তারিত। নবম পর্বে থাকবে কোন ফলে কোন ভিটামিন রয়েছে এবং কেন এই ফলগুলো খাবেন তার বিস্তারিত। দশম পর্বে থাকবে আপনি কিভাবে বুঝবেন আপনার বীজটি ভালো বীজ এবং আপনি কিভাবে ভালো বীজ খারাপ বীজ চিনে আপনি প্রতারিত হওয়া থেকে রক্ষা করবেন তার বিস্তারিত। 11তম পর্বে থাকবে মানব দেহে ভিটামিনের কাজ ও উৎস এবং কোন সবজি কেন খাবেন তার বিস্তারিত। 12তম পর্বে থাকবে উদ্ভিদের অর্থাৎ গাছের অত্যাবশ্যকীয় মুখ্য ও গৌণ পুষ্টি উপাদানের পরিচিতি এবং গাছ কিভাবে এই পুষ্টি উপাদানগুলো গ্রহণ করে তার বিস্তারিত তথ্য। 13তম পর্বে থাকবে নিরাপদ ফল ফসল উৎপাদন কৌশল। 14তম পর্বে থাকবে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত আধুনিক সকল কৃষি প্রযুক্তির তথ্য। এবং 15তম এবং শেষ পর্বে থাকবে বাংলাদেশের দেশি ফল, যে দেশি ফল বেশি খান বা দেশি ফল দেহে আনে বল, এই দেশি ফল পরিচিতি। দর্শক, কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক বাংলাদেশের সকল ফল ফসল, বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত ভিডিও রয়েছে। প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন 30টিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না। তাই কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলটি
এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে
সবগুলো ভিডিও নিজে দেখবেন এবং আগেই আপনি সর্বাধুনিক কৃষি প্রযুক্তিগুলো জেনে উপকৃত হবেন।
ভালো আম, এই আম সবচেয়ে দামিও। বাংলাদেশের যে কটা দামি আম আছে তার মধ্যে এটা হলো একটা। এটা কি আম্রপালি বা রূপালি বলে কেউ অনেকে। আমরা দেখেন এতদিন যে আমাদের বাড়িতে যে আমের গাছ আছে, তাই না, সেটা হলো মানে ভালো জাতের নয়, পোকা টোকা হয়, সুস্বাদু হয় না, অনেক আঁশ থাকে। এখন এই আঁশওয়ালা আমগুলো অনেক সময় বৃদ্ধ লোকজন খেতেও পারে না, বাচ্চারাও খেতে পারে না। আমাদের কৃষি বিজ্ঞানীরা অনেক গবেষণা করেছে, গবেষণা করে এই আমগুলা বের করেছে। এগুলার ফলন বেশি, পোকায় ধরে না, অনেক মিষ্টি হয়, বিদেশে আমরা রপ্তানি করতে পারবো। আপনাদেরকে আমরা রিকোয়েস্ট করব এই গাছগুলাকে আগের বাড়িতে যে পুরনো গাছ আছে পারলে ওইটাকে কেটে ফেলবেন। অনেকের তো একাধিক জায়গা নাই, তো একটা গাছ কেটে ফেলবেন, এটা খুব দ্রুতই আপনি দেখবেন ফলন আসবে আপনার।
চেষ্টা করবো।
ঠিক আছে, সবাই এটা আপনাদের যত্ন করতে হবে এই গাছটা। এই মুহূর্তে চাঁদপুরে বা সারা দেশে যা পাওয়া যায় সেগুলো কি সংগ্রহ করছেন নাকি শুধু চাঁদপুরে?
চাঁদপুর থেকে এগুলো সংগ্রহ করছি আর কি, বেশিরভাগ চাঁদপুরে। যেমন এই যে এগুলো স্যার আমার মতলব থেকে আনছি, উদ্যোক্তা করছে স্যার। তারপর আমাদের এখানে স্যার 17 জাতের আম আছে।
12 মাস হয় স্যার। লিচুটাও তো দেশি নাকি?
সদর একজন কৃষক করছেন,
সদরের যে আঙ্গুর চাষ হয়।
পুষ্টি কি? আমরা কিছু ভুল ধারণা আছে স্যার। প্রথমে যে আমরা শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিখে আসছি যে খাদ্যের নির্যাস পুষ্টি, এটা ভুল মেসেজ। পুষ্টিটা একটা প্রক্রিয়া, যে প্রক্রিয়ায় যে আমরা খাদ্য খাই এটা পরিপাক পরিশোধিত হয়ে ক্ষয়পূরণ, বৃদ্ধি সাধন এবং তাপ উৎপাদন করে। আবার আমরা পুষ্টিকর খাবার বলি, এটাও ভুল মেসেজ। এবং আমরা এখানে আরো কিছু দেখাতে চাচ্ছি যে পুষ্টির যে খাদ্যের যে উপাদান 6টার জায়গায় এখন আবার 7টা আঁশ যোগ হয়েছে। আমরা এখানে স্যার কিছু উদ্ভিজ আমিষ দেখাচ্ছি। আমরা মাছ, মাংস, দুধ, ডিমকেই আমিষ জাতীয় খাদ্য মনে করি, কিন্তু এই উদ্ভিজ আমিষ যে খাদ্য আমিষ জাতীয় অনেকেই জানি না। আবার অনেকে শুধু এক প্রকার ডাল খেয়েই মনে করে যে আমিষ খাইলাম, কিন্তু 3 প্রকারের ডাল একত্র না করলে 10টা অ্যামাইনো অ্যাসিড হয় না। যার কারণে আমরা এই পুষ্টিকর্নার থেকে মেসেজ দিচ্ছি যে অন্তত 3 প্রকারের ডাল একত্র করে খেতে হবে। এছাড়া আমরা স্যার ছবির মাধ্যমে কিছু দেখাচ্ছি যে আমাদের এখন যেহেতু সবাই ফাস্টফুড এবং চাইনিজ আইটেম বেশি খাচ্ছে, এই দুইটা মানুষকে দেখিয়ে বলছি যে কে সুস্থ। আবার এখানে দেখাচ্ছি যে 1 থেকে 5 বছরের শিশু কিভাবে আমরা সুস্থ পুষ্টি নির্ণয় করব। যেমন এই বাচ্চাটার মাথার বেশ যদি স্যার বেশি হয় বুকের বেড়ের থেকে, তাহলে সে অসুস্থ 1 থেকে 5 বছর পর্যন্ত। আবার মাথার বেড যদি বুকের বেড থেকে ছোট হয় তাহলে সে সুস্থ। এই জিনিসটা বোঝাচ্ছি। এছাড়াও আমরা যে এখানে বয়স অনুযায়ী, উচ্চতা অনুযায়ী ওজন কতটুকু থাকতে হবে এটা দেখাচ্ছি। পুষ্টিকর খাবার যে টাকা ছাড়াও খাওয়া যায়, সস্তা খাবার দামি খাবারের মাধ্যমে, সেটা আমরা বোঝাচ্ছি। এখানে আমরা স্যার এই যে শিশুদের যে প্রথম 1000 দিন, আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর মাঠ পর্যায়ে বলছি, এই 1000 দিনকে বলা হয় সোনালী দিন। এটা কেন? এই 1000 দিনেই কিন্তু স্যার ব্রেন গঠন হয়। কে প্রশাসন ক্যাডার অফিসার হবে, কে একজন ড্রাইভার হবে, এই জিনিসগুলো ব্রেনের বিকাশ কিন্তু এই 1000 দিনের মধ্যে সম্পূর্ণ হয়। তাই এই জিনিসটা আমরা এই ছবি এবং আমরা বিষয়গুলো বোঝাচ্ছি। এরপর স্যার আমরা এখানে দেখাচ্ছি যে প্রাপ্তবয়স্ক মানুষ, আমরা সাধারণত প্রসূতি মা, গর্ভবতী মা, এদেরকে আমরা একই রকম খাবার দিই, কিন্তু আমরা এখানে দেখাচ্ছি একজন পুরুষ কি খাবে, একজন মহিলা কি খাবে, একজন গর্ভবতী মহিলা কি খাবে, একজন প্রসূতি মহিলা কি খাবে। এরপরে আমরা এখানে আরেকটু স্যার দেখাচ্ছি, এই জিনিসটাই হচ্ছে আমাদের প্রধান সমস্যা। আমাদের মা বোনেরা যে খাদ্য রান্না করে, এই টোটাল প্রক্রিয়াটাতেই 80 থেকে 90% ভুল। আমরা এখানে দেখাচ্ছি রান্নার পূর্বে করণীয় কি, রান্নার সময় করণীয় কি এবং রান্না পরবর্তী করণীয় কি, এবং আমার যে খাদ্য প্লেট, এই প্লেটটার মধ্যে আমার ভাত থাকবে কত পার্সেন্ট। আমরা 53% ভাত থাকতে হবে, কিন্তু আমরা 80 থেকে 90% ভাত আর 10% হয়তো একটা আলু ভর্তা বা একটা ভাজি একটা তরকারি খাই, যেখানে এই 7টি পুষ্টির খাদ্যের উপাদান কিন্তু আসে না, ফলে এটা সুষম খাদ্য হয় না। ফলে আমরা খাদ্য খেয়েও অসুস্থ হচ্ছি। এবং সবজি কাটার আগে ধোয়া, বড় বড় টুকরা করা এবং ঢেকে রান্না করা ছবির মাধ্যমে, এবং এগুলো দেখাচ্ছি। এখানে আমরা যে একটা পুষ্টি প্লেটে আমার কোন কোন উপাদানগুলো থাকবে, আমার ভিটামিন এবং মিনারেল গুলো আসবে শাকসবজি ফলমূল থেকে, সেটা থাকবে, আমার প্রোটিন আসবে উদ্ভিজ এবং প্রাণীজ আমিষ থেকে, সেটা থাকবে, এবং আমার এই যে পানি থাকবে এবং অন্যান্য সকল পুষ্টি উপাদান মিলে যদি আমি এভাবে ব্যালেন্স ডায়েট গ্রহণ করি, এইটাই আমরা একটা পুষ্টি প্লেটের মাধ্যমে, আমাদের একটা প্রজেক্টও আছে, ওই এটা প্লেট আকারে।
আমি আপনাকে একটা ইয়ে করে দিই, একটা অবজারভেশন দিয়ে দিই। বিশেষ করে আমিষের সমস্যা নিয়েই সবাই একটা কনফিউশনে ভুগে আর কি, যে আমার তো টাকা নাই, আমি মাংস কোথায় পাবো, মাংস ছাড়াও যে তার আমি প্রোটিন পাওয়া যায়, এটা অনেকেই জানতে চায়।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর চাঁদপুর কর্তৃক আয়োজিত কৃষি প্রযুক্তি পুষ্টি মেলায় আমরা এখন দাঁড়িয়ে আছি পুষ্টি কর্নার স্টলের সামনে। আমাদের সাথে রয়েছেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মান্যবর উপপরিচালক জনাব মোহাম্মদ আবু তাহের স্যার। স্যারের কাছ থেকে আমরা জানবো এই যে কৃষি প্রযুক্তি পুষ্টি মেলা সারা দেশের ন্যায় চাঁদপুরে উদযাপন হচ্ছে, এটার উদ্দেশ্য কি এবং এর প্রতিপাদ্য বিষয় কি? আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছেন স্যার?
আচ্ছা,
স্যার আপনার কাছ থেকে জানতে চাই যে অন্যান্য জেলার মতো চাঁদপুর জেলায় যে কৃষি প্রযুক্তি পুষ্টি মেলা, এটা আসলে উদ্দেশ্যটা কি এবং মূল প্রতিপাদ্য বিষয় কি?
আসলে কৃষি প্রযুক্তি ও পুষ্টি মেলা 2025 আমাদের যে সকল জেলাগুলিতে উদযাপন হচ্ছে, উদ্দেশ্য একটা লেখাই তো আছে পুষ্টি। এই পুষ্টি কোথায় কোন ফলে কি ধরনের পুষ্টি আছে, কোন শাকসবজিতে কি ধরনের পুষ্টি আছে, কোন ডালটাতে কোন মুদিমালের ভিতরে কি ধরনের পুষ্টি আছে, এগুলি কৃষকদেরকে আমরা বাড়ি বাড়ি বিভিন্ন কৃষক মাঠ স্কুল, কৃষক মাঠ দিবস, কৃষক সমাবেশের মাধ্যমে আমরা এগুলো করে থাকি। তো ওইখানে করে থাকলে যে আমাদের এটা সীমাবদ্ধ হয়ে যায়। এখন সীমাবদ্ধটাকে আমরা ব্যাপক হারে মানুষের সামনে তুলে ধরার জন্য আজকে পুষ্টি মেলা। এই পুষ্টি মেলার মাধ্যমে আমরা মানুষকে দেখাচ্ছি যে এখানে আমাদের পুষ্টি মেলায় কোন কোন পুষ্টি শাকসবজি আছে, কি পুষ্টি, এখানে আছে আমাদের ভিটামিন কর্নার, এখানে আছে নিরাপদ ফসল কর্নার, এখানে আছে আমাদের ছাদ বাগান, এখানে আছে আমাদের সার কর্নার, জৈব সার কর্নার। এগুলি মানুষকে দেখিয়ে দেওয়ার জন্য এই মেলার আয়োজন। মানুষ যেন জানে, বোঝে এবং তা অনুযায়ী কাজ করতে পারে, সেটাই আমাদের উদ্দেশ্য।
ধন্যবাদ। দর্শক, আপনারা জেনে নিলেন এই কৃষি প্রযুক্তি মেলা মাধ্যমে আমরা এই ৮টি স্টল থেকে সকল ধরনের আধুনিক কৃষি প্রযুক্তিগুলো কৃষক পর্যায়ে তুলে ধরবো এবং এই উদ্দেশ্যকে সামনে রেখেই এই কৃষি প্রযুক্তি পুষ্টি মেলা 2025 উদযাপিত হচ্ছে চাঁদপুর জেলায়। আমরা ডিডি স্যারকে Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে পেয়ে আমরা ধন্য মনে করছি। আমরা স্যারকে কৃতজ্ঞতা সহ ধন্যবাদ জানাচ্ছি। স্যার, আপনার প্রতি কৃতজ্ঞতা রইল।
আপনাকেও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম।
দর্শক, ফলদ বৃক্ষ মেলার উদ্দেশ্য এবং এর প্রতিপাদ্য বিষয় সম্পর্কে আমরা জানব চাঁদপুর জেলার কৃষি সম্প্রসারণ দপ্তরের মাননীয় প্রশিক্ষণ কর্মকর্তা সাইফুল হাসান আলামিন স্যারের কাছ থেকে জানবো এই ফলদ বৃক্ষ মেলার প্রতিপাদ্য কি এবং কি উদ্দেশ্যে সারা দেশের ন্যায় চাঁদপুর জেলায় এই ফলদ বৃক্ষ মেলা উদযাপিত হচ্ছে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছেন স্যার?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
স্যার, চাঁদপুর জেলায় এই যে সারা দেশের ন্যায় যে ফলদ বৃক্ষ মেলা হচ্ছে, এটার প্রতিপাদ্য এবং এর উদ্দেশ্য কি, এই বিষয়ে আমরা একটু জানতে চাই।
আসলে চাঁদপুর জেলায়
যে ফলদ বৃক্ষ ফল মানে জাতীয় ফল মেলা এবং কৃষি প্রযুক্তি ও পুষ্টি মেলা আয়োজন হতে যাচ্ছে। এটা প্রায় 25 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত এই মেলাটা প্রায় এখানে চলবে। আমাদের এখানে দেখছেন যে আমাদের ফলের প্রায় চাঁদপুরে উৎপাদিত প্রায় 85 আইটেমের দেশের দেশীয় উৎপাদিত প্রচলিত এবং অপ্রচলিত ফলের সমারোহ ঘটানো হয়েছে। আসলে আমরা মানুষকে জানানোর জন্য এখানে এসেছি যে এই অপরিচিত ফলগুলো, যে ফলগুলো আমাদের দেশ থেকে হারিয়ে যাচ্ছে, সেগুলো পুষ্টিগুণ সম্পর্কে মানুষকে জানানো, সচেতন করা এবং এগুলো চাষাবাদে উদ্বুদ্ধ করা এবং আমাদের এই মাটি উপযোগী যে ফসল মানে ফলগুলো আছে এগুলো চাষাবাদ করার জন্য উপযুক্ত, সেগুলো মানুষকে উদ্বুদ্ধ করা এবং তাদেরকে জানানো। শুধু তাই না, এখানে প্রায় 12টা স্টল এখানে আছে। আপনারা দেখেন যে পুষ্টি কর্নার, ভিটামিন কর্নার, নিরাপদ ফসল উৎপাদন কর্নার, বীজ কর্নার, সার কর্নার এবং বিভিন্ন প্রযুক্তি কর্নার এবং জৈব সার উৎপাদন কর্নার গুলো এখানে আছে। এগুলোর মাধ্যমে মানুষকে হাতে কলমে দেখানো এবং প্রশিক্ষিত করা, যাতে কৃষকরা সহ সে সাধারণ জনগণ আছে তারা যে কৃষির যে প্রযুক্তিগুলো আছে সেগুলো সম্পর্কে যেন বাস্তব জ্ঞান লাভ করতে পারে এবং তারা মাঠে প্রয়োগ করে যেন তারা তাদের উৎপাদিত ফসল এবং তাদের জীবন মানের উন্নয়ন ঘটাতে পারে। সেই জন্য কৃষি সম্প্রসারণ বিভাগ এই মেলার আয়োজন করেছে। আশা করি এখানে যে কৃষকরা আসবে এবং মানুষ আসবে তারা এখান থেকে জ্ঞান অর্জন করে নিয়ে যেয়ে তারা বাস্তবে সেটা প্রয়োগ করবে এবং তারা কৃষিতে লাভবান হবে এবং আধুনিক কৃষি যে কথাটা আসছে সেটাকে তারা প্রয়োগ করে এবং প্রযুক্তি নির্ভর কৃষিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই মেলা অনেকটাই উপকারে আসবে বলে আমি আশা করি।
স্যার, আপনাকে ধন্যবাদ। দর্শক, আমরা জেনে নিলাম স্যারের কাছ থেকে, আপনারা জানলেন যে 85 রকমের দেশি ফল যেগুলো এখন হারিয়ে যেতে বসেছে এবং দেশের সব জায়গায় এই ফলগুলো কিন্তু নাই। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাঠ পর্যায়ে আমরা যারা উপসহকারী কৃষি অফিসার রয়েছি, আমরা কৃষক ভাইদের সাথে যোগাযোগ করে এই যে কৃষক ভাইরা রয়েছে তাদের বাড়ি থেকে কিন্তু এই লাইভ স্যাম্পল গুলো, এই ফলগুলোকে এনে এই শহরাঞ্চলে এবং গ্রামের যেই কৃষক ভাইরা এখানে আসবে তারাও দেখবে, শহরাঞ্চলের যারা এই দেশি ফলগুলো চিনে না তারাও এই মেলার মাধ্যমে এই দেশি ফলগুলো চিনবে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সম্মানিত জেলা প্রশিক্ষণ অফিসার মহোদয়ের কাছ থেকে আমরা সেটাই জানতে পারলাম। আমরা এ পর্যায়ে আগত যে কৃষক ভাইরা রয়েছে তাদের অভিব্যক্তি জানবো। আনন্দ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার বাড়ি রালদিয়া, আপনি মেলা আসছেন কেন?
জি, আমি মেলায় আসছি, অনেক অত্যাধুনিক ফল আমি শুনছি, বাড়িতে থাকি শুনছি, এলাকায় থাকি, এখানে চাঁদপুর হাসান আলী স্কুলের মাঠে একটা কৃষি মেলা হইতেছে, এই জন্য অনেক গাছ ফল মূল এবং এগুলি আমার জানা ছিল না, আমি দেখতে আসছি এবং দেখে আমার অভিজ্ঞতা হইব এবং এলাকার কিছু মানুষরা আমি অবগত করবো যে এটার এই ফল বা এটা খাইলে এটার গুণগত মান এটা, এই জন্যই আমি আসা হয়েছে এই মেলার মাঝে।
আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ। দর্শক, এই পর্বে আপনাদেরকে খাদ্য কিভাবে রান্না করতে হবে, খাবার খাওয়ার ক্ষেত্রে আমরা কি ভুলগুলো করি বিস্তারিত তুলে ধরেছি। প্রথম পর্বে থাকবে অসুস্থ শিশু এবং সুস্থ এবং অসুস্থ ব্যক্তি আপনারা কিভাবে চিনবেন তার বিস্তারিত। দর্শক, আপনি যদি সুস্থভাবে বেঁচে থাকতে চান তাহলে Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই 15টি পর্ব দেখা এবং শেয়ার করে সারা দেশের মানুষের উপকার করার অনুরোধ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।
এই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া।
এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।